আমার নবীর সময় এক সাহাবির বিয়ে হয় না কালো কুসকুসে মানুষ যেখানে মেয়ে দেখতে যায় মেয়েগুলো ভয়ে দৌড় মারে এত কালো মানুষ পছন্দ হয় না নবীর কাছে এসে মন মরা হয়ে আছেন যৌবনের একটা চাহিদা আছে না নাই এই যুবকরা মরে মরে গেছো কেন সাহিদা আছে না নাই এখন মনে হচ্ছে পুরুষ যৌবনের তো একটা চাহিদা আছে ওই সাহাবির মনটা মরা সামনে এসে চোখ মেরে বসে আছেন রসুল বলছেন সাহাত কি হয়েছে তোমার মনটা খারাপ কেন খুজুর বহু মেয়ে দেখলাম কেউ বিয়ে দেয় না আমি কালো মানুষ আমার বিয়ে হবে না রসুল বলছেন সাহাবিদের মনক্ষণ হইও না আমি তোমার দায়িত্ব নিলাম আমি তোমাকে বিয়ে দিয়ে দেবো খুব খুশি হলেন সাহাবি হুজুর বিয়ে দেন তাড়াতাড়ি দেরি করবেন না রসুল বিয়ের পক্ষেই ছিলেন কম না বেশি রসুল তাড়াতাড়ি বিয়েটা করা দিতেন

আমি কি আছি বাবা তুমি কোথায় আমি তো একজনের সঙ্গে চলে আসছি ও আমাকে খুব লাইক করে বয়স কত বছর মাথায় রাখতে আমার বললেন। তোমার বিয়ে হাবিব আমি তোমাকে বলে দিচ্ছি ওই জায়গায় একটা মেয়ে আস ওই বাড়িতে ইবনু হাব নামে একজন আমার আছে তার মেয়ে সুন্দরী যাও প্রস্তাব নিয়ে যাও সাহাবি বলছেন ওজোর আমি আর প্রস্তাব দিতে পারবো না আপনি আমাকে একটা লিখিত করে দেন আমার নবীজি সুন্দর করে একটা রেসানা দিলেন চিঠি দিলেন সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিয়ে বলেন মেয়ের বাপ এই যে চিঠি পড় তাড়াতাড়ি ব্যবস্থা কর তাড়াতাড়ি ব্যবস্থা কর চিঠিখানা যখন তার হাতে দেওয়া হলো চিঠিখানা পড়লেন চিঠির শুরুটা যখন দেখলেন চিঠিখানা সম্মানজনক চিঠি রসুল তার পক্ষ থেকে পাঠিয়েছেন সাহাবি চোখের পানি আটকেতে না পেরেকে কেঁদে কেঁদে বলছেন হারে বিশ্বনবী তার বিশ্বনবীর আসন থেকে আমার মেয়ের কথাও তিনি মনে রেখেছে দারুণ খুশি হয়ে গেলেন কিন্তু পরক্ষণে তিনি মনে মনে ভাবলেন সাহাবি তো কালো কিন্তু আমার মেয়েটা চাঁদের মতো সুন্দরী মেয়ে পছন্দ করবে কিনা জানি না সঙ্গে সঙ্গে তিনি করলেন কি এবার বললেন সন সাদ আমি তো রাজি আছি মেয়ের বাপ হয়ে আমি রাজি আছি রসুল পাঠিয়েছেন কোন আপত্তি নাই কিন্তু মেয়েটা আমার কি করে এটা অনুমতির প্রয়োজন আছে এই কথাটা মেয়ে দেওয়াল ঘেসে ঘেসে কান রেখে সব কথা শুনে নিয়েছেন মেয়ের বাবা ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটা হাওয়া মাও করে কান্দে বাপ মনে মনে বলে হয়তো সে পছন্দ করে নাই এবার বলছে মা তুমি পছন্দ করো নাই বুঝতে পেরেছে বিয়ে হবে না এবার মেয়েটা বলছে বাবা বুঝতে ভুল করেছ এই যে ছেলেটা আজকে আমার বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে যাকে রসুল পাঠিয়েছেন আমার এই জীবনে যদি বিয়ে হয় নবীর পছন্দ করে সেই কালো ছেলেই হবে আমার স্বামী সুমানাল্লাহ বলবেন না আমার মায়ের কি আজকে আমার অশনে কি মন খারাপ করতেছে কিনা জানি না খুচুরে এত রাগ করলেন কেন আমাদের উপর আমার মায়েরা সবকিছু আল্লাহর জন্য করতে হবে আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য আল্লাহর একটা সৃষ্টিকে যদি ভালোবাসেন আল্লাহ আপনাকে ভালোবাসবেন আল্লাহ আপনাকে ভালোবাসবেন আপনার স্বামীটা অসুস্থ হয়ে পড়েছে খোঁটা দিতে পারবেন না আপনি স্ত্রী আপনি অসুস্থ হয়ে পড়েছেন আপনার স্বামী খোঁটা দিতে পারবেন না কিছু কিছু পুরুষ আছে কিছু হইলেই কয় বিয়ে কিন্তু আর একটা করুন এরকম আসান হুমকি মারে মায়েরা আমি আপনার পক্ষে আসতেছি একটু পরে থামে কিছু হইলে কয় বিয়ে কিন্তু আরেকটা করব বিয়ে করা তো সহজ যদি আল্লাহ রাব্বুল আলামিন মাসনা ওয়া সুলাসা রুবা ফানকিহুম মিনাল নিসা মাসনা ওয়া সুলাসা রুবা বিয়ে করো তোমাদের ইচ্ছা মতো দুই দুই তিন তিন চার চারটা বিয়ে করো কিন্তু আল্লাহ এর পরেই বলছেন শোনো কখনো অসমতা রক্ষা করতে পারবে না ইয়াদিলু আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর কোরআনের শেষাংশে ব্যাখ্যায় বলতেছেন আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান তোমাদের জন্য একটাই যথেষ্ট একটাই তোমাদের জন্য এটাই তোমাদের জন্য উত্তম কারণ একাধিক স্ত্রী তোমাদের মধ্যে সমতা রক্ষা করা সহজ না কঠিন আজ তো সহজ না কঠিন বিয়ে যদি করতে হয় আমার নবীর সুন্নাহ যদি আদায় করতে চান আমার যে বিয়েগুলো বিয়ে গুলো করেছেন সেই বিয়েগুলো গুলো আমার নবীর চাইতে বয়সী কম নারী বয়সে কম বয়সী নারী না বেশি বয়সী নারী বেশি বয়সী নারী প্রথম স্ত্রী যিনি ছিলেন আমার নবীর চাইতে মাত্র 15 বছরের বড় মাত্র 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 হয় 15 বছরের বড় মানে একটা মহিলা 13 বছর বয়সে যদি বিয়ে হয়ে যায় 15 বছরে মা হয়ে যাবেন ছেলে বয়সী বলা যায় অতচামান নবীজি পনেরো বছরের বয়সে বড় একজন মহিলাকে নিয়ে তিনি তার চব্বিশটা বছরে তার যৌবন পাড়ে দিয়েছেন দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই আমার নবী যেমন বলেন আমার খাদিজা যদি জীবনের শেষ সময় পর্যন্ত বেঁচে থাকতো আমার আল্লাহ আমাকে দ্বিতীয় কোনো বিবাহের অর্ডার দিতেন না মানে কি এই কথাগুলো কি বলে বিয়ে ঘন ঘন কর আমার মায়েরা মনে মনে বলতে শুনছে ভালো কি রকম ভালো বিয়ে যদি করতে হয় আমার মায়ের আমার পক্ষে সাই দিবেন আমার মায়ের আমার পক্ষে রায় দিয়ে দিবেন বিয়ে যদি করতেই চান পুরুষ মানুষ আপনার তিনটা লাগবে চারটা বউ লাগবে রসুল যে তরিকায় বিয়ে করেছেন তিনি যে বিয়েগুলো করেছেন সেই স্ত্রীগুলো ছিল হলো বয়স্ক মহিলা যৌবন ছিল না যুদ্ধ অসহায় হয়ে পড়ে গেছি তাদের নিয়ে সে রসুল স্তিত্বের মর্যাদা দিয়েছেন তালাক প্রাপ্তা বিধবা নারীকে আপনি বিয়ে করতে পারেন তার অসহায়ত্ব দূর করার জন্য তাকে স্ত্রিত্বের মর্যাদা দিয়ে দিলেন সম্মানের মর্যাদা দিয়ে দিলেন এই জন্য আপনি তাকে বিয়ে করতে পারেন কিন্তু আপনি বিয়ে করছেন বুড়ো বয়স আপনি খোঁজেন তেরো বছর পনেরো বছর মতলব খারাপ কি আস্তে কম কেন আমার মায়ের আজকে দারুণ খুশি হুজুর ও আজ একখান দিলেন ইসলাম চেনা চায় না ইসলাম ব্যবচারে চায় না ইসলাম চায় ওই তালাক প্রাপ্ত মহিলা সমাজে একাকি থাকবে সৃষ্টি সৃষ্টি হয়ে হয়ে যাবে যাবে বিধবা থাকবে সেখানে ঝাঁকি মারবে সেখানে ফেতনা সরাবে অতএব তার চাইতে বিয়ে হওয়াটা ভালো এখন সেই মহিলা বিয়েটা হবে কোথায় তালাক প্রাপ্ত যার বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে তার তো উচিত তাকে সোশ্যাল সিকিউরিটি দিয়ে তাকে কোথাও না কোথাও বরণ করে নেওয়া উচিত এই জন্য ইসলাম এই অপশনটা রেখে দিয়েছে কিন্তু ইসলাম যে কথা বলে আজকে পুরুষরা বিয়ের যে হুমকি মারে এটাকে ওই মহিলা বিয়া করতে না কুমারী মহিলা বিয়া করতে এখন আর কোন আওয়াজ সব চুপ হয়ে গেছে কি কথা বলবো কথা বলবো আমার মায়ের আজকে দারুণ খুশি হুজুর আপনি আজকে মনের মতো কথা বলছেন কিন্তু আমার মা আপনার মধ্যেও কিছু সমস্যা আছে একটু লাইনে আসি কথা বলবো স্বামী একটু অসুস্থ হয়ে পড়েছেন সেবা দরকার মনে বলে না এই এই নাকি রকম করে খোঁটা মারে এরকম করে খোঁচা মেরে মেরে কথা এরকম বলা মহিলা মনে হয় নাই আসতে বলবেন না আছে না নাই স্বামীর চাকরি আছে ব্যবসা আছে টাকা আছে পয়সা আছে খুব ভালো বিপদে পড়ে গেছে তখন বলে অকর্মা আছে কিনা বলে তোমার কোনো পেশা নাই কাজ নাই বইয়ের হক আদায় করতে পারো না অমকের বউ দেখো কতগুলো শাড়ি কিনে আন সালমারিটা কেটে দেখো ওর বাড়ির গেটটা কত সুন্দর ও কত সুন্দর ওর বাচ্চা কাচ্চাগুলো কত সুন্দর ঘুরতে যায় কক্সবাজার সিঙ্গাপুর থাইল্যান্ড যায় আর আমার মরা স্বামী পাই সেরে এই স্বামীর চাইতে আমার স্বামী না হয় ভালো এরকম খোটা মারা মহিলা আছে না নাই সেই মহিলার জন্য পাক মডেল বানিয়েছেন রহিমা আলি সালাতামকে ইমন সালাম আইব আলাহ সালাতাম ছিলেন অসুস্থ রোগী মানুষ আঠারো বছর কত বছর বলেন কত বছর ১৮ বছর রোগী ছিলেন এমন রোগ হলো তার মাথা থেকে পা পর্যন্ত ঘা দিয়া সয়লা হয়ে গেছে নড়তে পারেন না চড়তে পারেন না দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে আল্লাপাক তাকে এমন রোগ দিয়ে দিলেন এলাকাবাসী তাকে সেই জায়গা থেকে বের করে দিয়েছে তিনি জঙ্গলের দিকে চলে গেলেন সেখানে থাকলেন 17 থেকে 18 আর বছর ধরে চারজনই এতে ছিল তিনজন চলে গেছে কিন্তু রহিম আলাইহিস সালাত ওয়া বলেন আমার স্বামীগো আপনি আমার সুসময়েরও স্বামী আপনি আমার দুঃসময়েরও স্বামী থেকে গেলাম তিনি তার খেদমত করে গেছেন 18 বছর ধরে আল্লাহ পাক তাকে পরীক্ষার মধ্যে ফেলে দিলেন

আমার জিబ్బটা ঠিক করে দাও আল্লাহ বলছেন আইয়ুবের তোর দোয়া আমি কবুল করে নিয়েছি তো আমি মঞ্জুর করে নিয়েছি আল্লাহ رب العالمين সুন্দর তাকে আবার যৌবন শক্তি ফেরত দিয়ে দিলেন তার সৌন্দর্য ফেরত দিয়ে দিলেন রব্বি আন্নী মায্জালনি গোসল করলেন সব তার সেরে গেল সুস্থ হয়ে গেলেন অসুস্থকে সুস্থ করতে পারেন তিনি জীবনের একটা অংশ গরিব থাকবেন একটা অংশ ফেস করবেন সম্পদ আছে এটাও ফেস করবেন দুঃসময় সুসময় সব জায়গায় স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হওয়া যাবে অবনতি হওয়া যাবে অবনতি হওয়া যাবে না কোনো ক্রমে অবনতি হওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীটা ছিল বড় বদমাইশ কিন্তু আসিয়া আলাইহিস ওয়াস সালাম ওই সংসারে থেকেও তার ঈমানটা ছুটে গেছে না তার ঠিক ছিল ঈমান তার ঠিক ছিল আমার মা ঈমানটা যেখানেই থাকেন না কেন ঈমানটা নষ্ট করা যাবে না আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিন গ্রহণ করেছেন দিন গ্রহণ করার সঙ্গে সঙ্গে ফেরন টের পেয়ে গেল ফেরন বলছে আসিয়া এই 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 মিশরের ফার্স্ট লেডি হচ্ছে তুমি আসিয়া আমি হলাম এই ফেরাউন আমি হলাম এই জনপদের আমি হলাম প্রধান রাষ্ট্রপতি তুমি হলে তার বউ এত বড় সম্মান মর্যাদা থাকার পরেও তুমি আমাকে ছেড়ে মুসার দিন কেন গ্রহণ করলে এবার আসিয়া বলছেন আমার স্বামী দিন তেমন একটা বিষয়ের নাম দুনিয়ার সব ছাড়া যাবে কিন্তু আল্লাহর দিন কখনো ছাড়া যাবে না আল্লাহকে কখনো ছাড়া যাবে না শেষ পর্যন্ত ফেরাউন বলে ফেললা সিয়া সম্পর্কর অবনতি ঘটে যাচ্ছে তোমাকে মেরে ফেলবো কিন্তু এবার মৃত্যুর হুমকি যখন দিয়ে দিলা সিয়া মুসকা সে মেরে বলছে আমার স্বামী গো একটা কথা আমি আপনাকে জানায় দিচ্ছি আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ইমান তত পাকাপোক্ত হয়ে যাবে ব্যবহার খারাপ করলেন না বিনম্রতা নিয়ে বলছেন আমার স্বামী গো আমি যে দিন গ্রহণ করেছি এটা আখরাতের জন্য গ্রহণ করেছে আমার রবকে ছাড়বো না আমার নবীকে না শেষ পর্যন্ত ফেরান বললো আসিয়া তোমাকে আমি করাত দিয়ে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করব আসিয়া বলছেন আপনি আমাকে মেরে ফেলবেন আমি বুঝতে পেরেছি কারণ নাকের মধ্যে আমি জান্নাতের গন্ধ পেতেছি স্বামীর সঙ্গে বিনয় আচরণ করলেন উগ্র হলেন না কিন্তু স্বামীর হুকুম হুকুম মানলেন না কারণ আমরা মানবো কার হুকুম আস্তে বলবেন না কার হুকুম মানবো শেষ পর্যন্ত সিয়ের সনাত ওস সালাম করাতের সামনে পড়ে গেলেন হামান অফির আউনা ওয়া হামানাম হামান শহর মন্ত্রী পরিষদ বর্গে পাশ হয়ে গেল বুকের শত্রু বড় শত্রু তাকে মেরে ফেলো মেরে ফেলার চূড়ান্ত সিদ্ধান্ত পাশ হল রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হচ্ছে কাকে রাষ্ট্রপতির বউকে রাষ্ট্রপতি বউকে হত্যা করা হচ্ছে অর্ডার দেওয়া হল জল্লাদ সামনে দাঁড়ায় গেল আসে সেই সময় চুল পরিমাণ কাঁপলেন না ভীত হলেন না কারণ ইমানদার একমাত্র ভয় করবে কাকে ইস্পাত করেন সিদ্ধান্ত নিয়ে তিনি সামনে অনর অনর নিয়ে থাকলে নেবার তিনি দোয়া করছেন একটা দোয়া রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নতি ওয়ানজিনি মিন ফিরআউনা আল্লাহ গো আমার জন্য বানায়া দাও রব্বি বিনি লি ইনদাকা আমার জন্য বানায়া দাও তোমার কাছে একটা ঘর বাইতান একটা ঘর ইনদাকা বাইতান ফিল জান্নাত জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দাও আমি জান্নাতি হাজার হাজার ঘর চাই না আমি আত্র একটা ঘর চাই সেই ঘরটা হওয়া চাই তুমি আল্লাহ তোমার ঘরের দেওয়ালের সাথে জুড়ে বলেন সুবহান আল্লাহ বলেন যিনি মিন ফিরাউন ওয়া আমালিহি এবং তুমি আমাকে ফেরাউনের অপকর্ম থেকে আমাকে বাঁচাও আমি তোমার কাছে যেতে চাই আল্লাহ দোয়া কবুল হয়ে গেছে দুই টুকরা করে তাকে শহীদ করে দেওয়া হলো তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে তার দিনকে ছাড়েন নাই জোরে কন সুবহানাল্লাহ আমার মায়ের একটা ইতিহাস বল তিনি থেমে গিয়েছিল ওই যে কালো সাহাবী যখন অনুমতি পেয়ে গেছেন বিয়ের জন্য চলে গেছেন মেয়ের বাপ এবার বাইরে এসে বলছে ছেলে রে ও সাদ তোমার কপাল খুলে গেছে আমার মেয়েও রাজি আমিও রাজি সাদ বলছেন আমিও তো রাজি সুমানুল্লাহ বলবেন না সব রাজি রাজি হয়ে গেছে চলে গেছেন নবীর দরবারে গিয়ে বলছেন ইয়ারে সুল্লাহ আজকে তো আমি সফল হলাম কেন কি হয়েছে হুজুর আপনি পাঠাইছেন ছেলের কি বলে মেয়ের বাপ রাজি মেয়েও রাজি হয়ে গেছে বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি আমার সুল বললেন বিয়ে তো করবা কিন্তু বিয়ে করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন হয় টাকা পয়সা আছে নাকি হুজুর টাকা পাবো কোথায় গরিব মানুষ তাহলে তো বিয়ে করবা কেমনে মোহনার টাকা দিতে হবে টাকা সংগ্রহ করো হুজুর টাকা সংগ্রহের দায়িত্ব যদি আপনি আমাকে দিয়ে দেন আমার জীবনে বিয়ে হবে না হুজুর বিয়ের দায়িত্ব যখন আপনি নিয়েছেন টাকাটা আপনি দেন বিয়ে আমি করি আমার নবীজি খুব খুশি হয়ে গেলেন সাহাবি দুজনকে ডাক দিলেন ও নোমান এইদিকে আসো ও আমার জামাই ওসমান এদিকে আসো হাম দিয়ে দাও চারশো হাম দিয়া আমানবী হাতের মধ্যে দিয়ে বলছে যাও বাজার করে আসো বিয়ের বাজার করে আসো বিয়ের বাজার করতে গেছেন বাজার শুরু করেছেন এমন একজন সময় এমন একটা সময় এক মুজাহিদ এসে বলছে চাঁদ বিয়ের বাজার তো করতেছো তুমি কি জানো জিহাদের ডাক এসেছে জিহাদের ডাক চলে আসছে কি করবা বলো কিছুক্ষণ মাথা নিচু নিচু করলেন পরক্ষণেই ভাবলেন বীর পিড়িতে বারবার পড়তে পারবো কিন্তু কিন্তু এই জিহাদের ডাক তো জীবনে নাও আসতে পারে জিহাদে অংশ গ্রহণ করা দরকার ওই চারশো দিরহাম দিয়ে বিয়ের বাজার না করে তিনি যুদ্ধের বাজার করলেন ঘোড়া কিনলেন তরবারি কিনলেন যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর ফায়সারা যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে তিনি শাহাদত বরণ করে তিনি জমিনে পড়ে থাকলেন নবীর কাছে সংবাদ চলে গেল হুজুর সাদ তো দুনিয়াতে নাই কোন সাদরে সাহাবিরা বলো যে সাদরে বিয়ের কথা গতকালকে ছিল আমার আবেগটাকে ধরে রাখতে পারলেন না তিনি জিহাদের ময়দানে চলে গেছেন যেখানে তার নাশ পড়ে আছে দেখতে পেলেন মাথার চুলগুলো লম্বা লম্বা চুলে রক্ত পরে আছে মস্তকটা সিটকে পড়ে আছে তার চেহারার দিকে তাকালেন মাথায় হাত দিলেন মুসকি মুসকি হাসি মারলেন আবার তিনি চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হাসেন একবার কাঁদেনের কারণটা কি রাসূল বলছেন কাঁদতেছে এজন্য আমার সাদের জন্য সব বিয়ের আয়োজন সম্পূর্ণ করলাম কিন্তু আমার সাদ দিয়ে করতে পারলো না এই কান্দি আর হাসার কারণ হলো আমি সাদকে দেখতেছি জান্নাতের হুর গুলো তাকে টানা টানি করে বেশ দিকে নিয়ে চলে যেতেছে জানাজার আয়োজন করো জানাজা কেউ পড়াবেন আমি রাসুল নিজে জানাজা পড়ায় দেব। জানাজায় হাজির হলেন রসুল জানাজা পড়ায় শেষ করলেন এরপরে বলছেন সাহাবিরা আমার এই সাহাবির জানাজা যে আমরা পড়লাম জানাজা এই এই আমার মুজাহিদের সাঁদে যে জানাজা পড়লাম এই সাঁদের সঙ্গে যার বিয়ের কথা ছিল সেই মহিলাটা কোথায় হলে মদিনাটা কোথায় তাকে ডেকে আনা হতো জানাজা সম্পূর্ণ হওয়ার পরে সেই মহিলাকে ডেকে আনা হলো রসুল বলছেন মহিরে মদিনারে আজকে যদি আমার সাঁত বেঁচে থাকতো তোমার সঙ্গে তার বিয়ে হয়ে যেত কিন্তু আমার সাঁত বিয়ের বাজার না করে জান্নাতের বাজার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওরে হোরে মদিনা মদিনা সুন্দরী মহিলা তার স্মৃতিকে ধরে রাখার জন্য তার পক্ষ থেকে আমি তোমাকে তার বাজার করা যুদ্ধের ঘোড়ার তরবারি আমি তার পক্ষ থেকে তোমাকে হাতিয়ে স্বরূপ দিয়ে দিলাম মহিলা সন্তুষ্ট চিত্তে বাড়ির দিকে চলে গেল আমার ওয়াজও শেষ হয়ে গেল